ছোট পর্দার দুই জনপ্রিয় মুখ শ্রুতি দাস এবং aratrika maity. এবার দুই বোনের চরিত্রে অভিনয় করতে দেখা যাবে দুই স্বনামধন্য অভিনেত্রীকে। জি বাংলার আসন্ন ধারাবাহিক জোয়ার ভাঁটার হাত ধরে ফিরছেন দুজনেই। সম্প্রতি জি বাংলার তরফে ধারাবাহিকের একটি প্রোমো প্রকাশিত হয়েছে, যা ইতিমধ্যেই সাড়া ফেলেছে দর্শক মহলে। দুই বোনের চরিত্র সম্পূর্ণ আলাদা। চরম দারিদ্রতার মধ্যে বড় হয়েছেন দুই বোন নিশা আর Uji. নিশার চরিত্রে দেখা যাবে শ্রুতিকে এবং উজির চরিত্রে রয়েছেন আরাত্রিকা। দারিদ্রতাই দুই বোনকে দুই মেরুতে ঠেলে দিয়েছে। দুই বোনের কাছে বেঁচে থাকার ধরন এবং অর্থ একেবারে আলাদা। বড় বোন নিশা চায় সৎ পথে হোক বা অসৎ পথে ব্যাংকে কোটি টাকা রাখতেই হবে, আর ছোট বোন Uji চায় সৎ পথে শিক্ষিত হয়ে বড় চাকরি করতে। ছোট বোন উজির জীবনে দুটো লক্ষ্য, দিদিকে অন্ধকার জগৎ থেকে বের করে আনা এবং ভালো চাকরি করে সমাজে সুপ্রতিষ্ঠিত হওয়া। গল্পের হিরোর ভূমিকায় দেখা যাবে অভিনেতা অভিষেক বীর শর্মাকে। তবে তিনি কোন বোনের হিরো হবেন, কেমন হবে দুই বোনের সম্পর্কের গল্প, তার উত্তর মিলবে ধারাবাহিকের সম্প্রচার শুরু হলে। ছোট পর্দায় কোন ধারাবাহিকের পরিবর্তে কোন সময়ে আসবে জোয়ার ভাঁটা, সেটি ক্রমশ প্রকাশ্য। আপাতত সৃজিত মুখার্জির ছবি লহ গৌরাঙ্গের নাম নিয়ে ব্যস্ত আরাত্রিকা। অপরদিকে বড় পর্দায় আমার বস ছবিতে অভিনয় করে দর্শক মহলে সাড়া ফেলেছেন শ্রুতি। এখন দুই অভিনেত্রীকে আবার ছোট পর্দায় দেখার অপেক্ষায় ভক্তরা। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।